সাম্প্রতিক সময়ে বেশ কয়েকবার জরিমানার মুখে পড়েছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন। এবার আরও একবার দেশের ফুটবল নিয়ন্ত্রণ সংস্থাটিকে জরিমানার সম্মুখীন করল বিশ্ব ফুটবল নিয়ন্ত্রণ সংস্থা ফিফা। গত মার্চে বিশ্বকাপ বাছাই পর্বে বসুন্ধরা কিংস অ্যারেনায় অস্ট্রেলিয়াকে আতিথ্য দেয় বাংলাদেশ। সেই ম্যাচের দ্বিতীয় অর্ধে মাঠে ঢুকে পড়েন এক সমর্থক। তখন বৃষ্টিতে ভিজে থাকা মাঠে স্লিপ করে অস্ট্রেলিয়ার ডিফেন্ডার হ্যারি শুটারের সঙ্গে ধাক্কা খেয়ে বসেন সেই সমর্থক। বিরক্ত হয়ে ধাক্কা দিয়ে তাকে সরিয়ে দেন এই অস্ট্রেলিয়ান ডিফেন্ডার। এই ঘটনার প্রতিবাদ করে রেফারিকে অভিযোগ জানায় বাংলাদেশ দলের মিডফিল্ডার সোহেল রানা। মাঠে পর্যাপ্ত নিরাপত্তার ব্যবস্থা করতে ব্যর্থ হওয়ায় 15,000 সুইস ফ্রাঁ বা প্রায় 20 লক্ষ টাকা জরিমানা করেছে ফিফা। এই অর্থ আগামী এক মাসের মধ্যে বাফুফেকে পরিশোধ করতে হবে। কিংস এরেনায় এর আগেও দর্শক ঢুকে পড়া এবং গ্যালারিতে ফ্লেয়ার জ্বালানোয় জরিমানার সম্মুখীন হয় বাফুফে। তাই এমত অবস্থায় নিজেদের ম্যাচ আয়োজনের আগে এসব বিষয়ে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা করতে হবে বাফুফেকে। সাইদিমে শামস, অফসাইড।